গাড়িতে গাড়িতে লিফলেট বলতে 15 তারিখ যেটা আপনারা বলছেন, আমরা ধর্মঘট করছি না। ধর্মঘট করার হলে 9 তারিখ ব্রিজ ভেঙেছে, আজকে হলো অক্টোবরের 13 তারিখ, তাহলে আমরা অনেক আগেই ধর্মঘট করতাম। আমরা বলেছিলাম, জনসাধারণকে কথা দিয়েছিলাম, আমার স্টুডেন্টদের কথা দিয়েছিলাম যে আমরা ক্ষতি স্বীকার করেও আমরা পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব 15 দিন। 15 দিন পরে আবার আমরা যখন ডেডলাইন শেষ হয় আবার রিমাইন্ড দিই, তখন দেখা গেল এক্সাম চলছিল আমাদের স্টুডেন্টদের, তাদের কথা মাথায় রেখে আমরা বন্ধটাকে আবার প্রত্যাহার করে নিই মানবিকতার দিক দিয়ে বিচার করে। তারপর আসে দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। সেই জায়গা থেকে আমরা কিন্তু আবারও সেই মানবিকতা দেখাতে গিয়ে আজকে মালিকরা যখন দীপাবলি আলোয় আলোকিত হওয়ার কথা, গোটা দেশ, গোটা পশ্চিমবাংলা প্রতিটি বাড়িতে দীপাবলির আলো জ্বলে ওঠার কথা, ঠিক সেই মুহূর্তে নিভে গেল বাস মালিকদের বাড়ির আলো অর্থনৈতিক টানাটানির কারণে। তাই আমরা আর পরিষেবা দিতে পারবো না। অর্থনৈতিক টানাপোড়েন মানুষের একটা বিরাট জিনিস। মালিকরা অর্থনৈতিকভাবে ভীষণভাবে পিছিয়ে গেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, শ্রমিকদের বেতন হয় না, তেলের টাকা ওঠে না, ইন্স্যুরেন্সের 2-3 মাস করে ডিউ পড়েছে, ব্যাংকের লোকের তাগাদা শেষ নেই। এবার মালিকদেরকে আত্মহত্যার পথ বেছে নিতে হবে। তাই সেই জায়গা থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে অনিচ্ছাকৃতভাবে এই 15 তারিখ থেকে এই বাস বন্ধের রাস্তা বেছে নিতে হয়েছে। এর জন্য আমরা প্রতিটি জনসাধারণের কাছে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমাদের প্রতিটি বাসের শ্রমিকদের পক্ষ থেকে, মালিকদের পক্ষ থেকে এবং আমার গোটা জনসাধারণকে জানাই আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করজোড়ে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। কারণ আমরা আর পারলাম না বহন করে নিয়ে যেতে, যেটা আমাদের করার কথা ছিল, আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য প্যাসেঞ্জারকে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়া। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের কথা বুঝবেন, আমাদের ক্ষমা করবেন। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh Bus Minibus Operators Welfare Association সম্পাদিকা।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold feeling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।